এই যে আমার কাছে আছে,
আপনি যে চাপ দিয়ে দিতেন, ওটা আপনি ওটা গাড়ির সামনে রাখেন।
আমার সব কিছু ডিটেলস দেওয়া আছে, ইউটিউব ব্লগ আমাকে সব ডিটেলস দেওয়া আছে আমার। কারণ আমি নিচে আমার যেটা মন চায় আমি সেটা করবো, হ্যাঁ করতে দেখার বিষয় না। একটা ঘন্টা সময় বাঁচতো। সো আজকে কিন্তু মূলত আমি সেই উদ্দেশ্য করে কিন্তু উপরে দিয়ে চলে আসছি, যেন নিচে যে একটা ঘন্টা বসেছিলাম ওই জ্যামটা আর বসে থাকতে হবে না। আর নিচে যে পোস্ট, চেক পোস্ট, আগে জিজ্ঞেস করতো যে আমরা কোন জায়গায় যাবো, প্যাসেঞ্জার যাবে কিনা না আসবে, উল্টা পথে ঢুকলাম কিনা, আগে কিন্তু এমন করতো, বাট এখন কিন্তু আর করে না।
ভাই অনেক ভালো ভালো মনের মানুষ। জার্নিটা অনেক ভালো ছিল, অনেক আরামভাবে আসতে পারছি, যাইতে পারছি, অনেক ফিল করছি।
তাই নাকি ভাই? মিশা কথা করেন না ভাই,
না সত্যি কথা ভাই, এরকম জার্নি আমি কোনোদিন করিনি এইভাবে সুন্দরভাবে, অনেক ভালো লাগছে ভাই।
তাই নাকি? তাকে মুখ তো দেয় না, মানে গালাগালি করে কিন্তু ভাই আপনাদের সামনে ওপেনে ভিডিও করতে ভাই কিছু মনে নেন না।
না না সমস্যা নাই।
আর যদি ভুল টুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই, আমি ছোট মানুষ, আপনি হচ্ছেন বড় ভাই। পাশে যেটা দেখতে পাচ্ছেন এই যে পাশে ব্রিজের নিচে কিন্তু ওভার স্পিডে মামলা দিতেছে। এই রুটে যারা টাঙ্গাইল রুটে হাইওয়ে যারা আসবেন দিনের বেলা, অলরেডি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত যারা আসবেন তারা কিন্তু 80 উপর গাড়ি চালায় না ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে কিন্তু একদম জাস্ট সকাল সকাল বের হইতেছি আদানোর সময়, আজান কিন্তু দিতেছি, আপনারা শুনতেছেন। সো যাই হোক, যখন গাড়ি নিয়ে বের হই তখন সময়টা হচ্ছে যে একদম সকালবেলা ভোর হয়ে গেছে 5টা 10। আর যখন রাত্রেবেলা আপনারা বের হবেন তখন অতএব গাড়ি বের হওয়ার সময় গাড়ি চারটা চাকা খুব সুন্দরভাবে চেক দিবেন যে চারটা চাকা হাওয়া ঢাওয়া সব কিছু ঠিক আছে কিনা। হাওয়া ঢাওয়া চেক করার পরে কিন্তু একটু গাড়ি নিয়ে বের হবেন। আর যখন সকালে গাড়ি নিয়ে বের হবেন তখন হচ্ছে আধা ঘন্টা আগে ওঠার ট্রাই করবেন, কারণ সকাল উঠে গাড়িটা হালকা পাতলা মুছ দিতে হয়, সেক্ষেত্রে গাড়ির সব কিছু চাকা টাকা চেক দিতে হয়, সেক্ষেত্রে একটু সময় নিয়ে আগে বের হবেন। তো চলেন আমরা যেটা আগে বের হয়েছি চাকা টাকা সব চেক দিছি, আর টুকটাক কিছু কাজ আছে গাড়ির সব কিছু স্টার্ট দেওয়ার আগে চেক দিতে হয়। নতুন একটা ভিডিও ইতিমধ্যে ওই ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, তো চলেন গাড়িটা যে এখন আছে রেডি আছে, আমরা আল্লাহর নাম নিয়ে বের হই। প্যাসেঞ্জার রাস্তায় দাঁড়ায় আছে আমাদের জন্য। আর এই তো আমরা কিন্তু সবাইকে উঠাই না দেন চলে আসছি হচ্ছে টাঙ্গাইল হাইওয়ে রুটে। তো আমাদের সাথে আরেকজন প্যাসেঞ্জার সামনে অ্যাড হবে, সে হচ্ছে ভাই আমাদের সাগর ভাই। উনি মূলত চান্দরাতে আছে, ওনারা হচ্ছে বাসা হচ্ছে জিরানি, জিরানি থেকে চান্দরা আইবো। তো এখান থেকে বাইকে আমরা রিসিভ করবো। তো আমাদের প্যাসেঞ্জার আজকে একটা জিনিস ভালো লাগছে যে রাস্তায় রাস্তায় সবাই দাঁড়িয়ে আছিল, যে কয়জন লোক প্যাসেঞ্জার উঠাইছে আর কি গাড়িতে, যাদেরকে পিক করতে গেছিলাম। তো অলরেডি আমার একটু লেট হয়েছে আসতে, যেহেতু সকাল সকাল বের হয়েছি, সবসময় একটু লেট করে বের হই, কারণ সকাল সকাল একটু ঘুমের সময়, তো ঘুমটা একটু পেরে নেই। তো যাই হোক, আল্লাহ ভরসা তেমন একটা সময় আমাদের লাগে নাই, দেন যে পর্যন্ত আসছি এলাঙ্গা। তো আর মূলত আমরা আধা ঘন্টা পরে একজন বাইক রিসিভ করতে পারবো। তো চলেন যাই, সকাল সকাল একদম ফাঁকা রাস্তাটা, আর মূলত সবসময় সকাল প্রতিদিনই প্রায় ফাঁকা থাকে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে যেহেতু সকালে একদম ফাঁকা পাইতেছি, তো আশা করা যায় বিকেলবেলা যখন আমরা দুপুরে বের হবো এয়ারপোর্ট থেকে তখন হয়তো জাম পাই কিনা তার কোনো ভরসা নাই, রাস্তাঘাটে কোনো গ্যারান্টি নাই, কার কোন সময় কি হয়ে যায়, কে কোন সময় কোন বিপদে আপদে পড়ে তার কোনো ভরসা নাই। তো যাই হোক চলেন আল্লাহ নাম নিয়ে আমরা যাই, সামনে একজন আমরা ভাইদেরকে রিসিভ করবো। দেখি সাগর ভাই কোন পর্যন্ত আসছে, বাইকে ফোন দিয়ে বলে দেওয়া হয়েছে রেডি হওয়ার জন্য। তো আমাদের আধা ঘন্টা সময় লাগবো। পরে পিছনে যারা প্যাসেঞ্জার ছিল তাদেরকে বললাম যে বাইরে ফোন দিয়ে বলে দেন, পরে ফোন দিয়ে বলে দিছে। দেন চলেন আমরা বাইকের সামনে যাওয়ার পরে রিসিভ করবো।
আর আমাদের কিন্তু আজকে গাড়িতে গ্যাস নিতে হবে না, গাড়িতে যে পরিমাণ গ্যাস আছে ইনশাল্লাহ এয়ারপোর্ট থেকে ঘুরে ঘুরে আসতে পারবো। একটু কষ্ট হয়ে যাবে, তারপরে একটা মাপ হয়ে গেছে যে গাড়ি চালাতে চালাতে একটা মাপ হয়েছে, গ্যাস নেওয়া লাগবে না। তো যাই হোক, বেশি কথা না বলে আমরা এখন যাই, কারণ সকাল সকাল। আর এই তো অলরেডি আমরা কিন্তু চান্দারা চলে আসছি, তো বাইরে রিসিভ করলাম, এই বাইরে ছাইরা দিব। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ওকে, তো ওই তো সাগর বাইরে রিসিভ করলাম, যেখান থেকে রিসিভ করার কথা ছিল। তো বাইরে মূলত এখন রিসিভ করলাম। আর এখন মূলত আছে হচ্ছে চান্দারা ফ্লাইওভারের নিচে, একদম নিচে। তো বাইরের দিক দিয়ে আসলো, দেন আমরা এখন গাড়ি স্টার্টে আছে, দেন বাইরে নিয়ে এখান থেকে রওনা হবো। যাই হোক সাগর ভাই ওঠেন ভাই। তো যাই হোক, আমরা এখন বের হবো এখান থেকে। আর আমরা এখন আছি হচ্ছে বোর্ড বাজার পার হওয়ার পরে তারগাছা। তো বাজারে মূলত হালকা পাতলা একটু জ্যাম আছে, কারণ অসংখ্য লোকজন যাইতেছে অফিসে রাস্তার দুই পাশ দিয়া, যার কারণে রাস্তাটা একটু জ্যাম লাগায় রাখছে, মাঝখানে জায়গায় জায়গায় আটকাই দিছে মানুষ, লোকজন পার হওয়ার জন্য। তো অসংখ্য লোকজন যাইতেছে অফিসে। আর যে টাইম আমরা ঢাকা ঢুকতেছি মূলত এই টাইম হচ্ছে গার্মেন্টস সময়, মানে অফিস টাইম। তো 7:49 বাজে অলরেডি, আর 10 মিনিট 20 মিনিট টোটাল জ্যাম থাকবে, তারপরে কিন্তু আবার রাস্তাটা একদম ফাঁকা হয়ে যাবে। তো ঢাকা ঢুকতে হলে আমরা যদি 7টা থেকে 7টার আগে যদি ঢুকতে পারতাম, 7:30 আগে, সেক্ষেত্রে কিন্তু এরকম জ্যাম ভুগতে হইতো না। তো যেহেতু আধা ঘন্টা লেট করছি, সেক্ষেত্রে একটু জ্যাম ফেলতে হবে। আবার 8টার পরে কিন্তু এই জ্যামটা থাকবে না, কারণ সব লোক অফিসে চলে যাবে 8টা 8:30টার ভিতরে। কারণ কিছু কিছু প্যাসেঞ্জার আছে এবং কি লোক আছে তারা গার্মেন্টস অফিস করে, হয়তো বা ছুটি হবে 8টার সময়, আবার কেউ আছে অনেকে অফিসে ঢুকে 10-5 মিনিট এদিক সেদিক হওয়া, রান্না পাতে খাইতে মাইতে, মানে সব দিকে আর কি। যাই হোক, একটু টুকটাক জ্যামই আছে। তো দেখি কতক্ষণ লাগে আমাদের এয়ারপোর্ট পৌঁছাইতে। আমরা কিন্তু এখন উপরে যাইতেছি, তার কারণ হচ্ছে যে আমরা যেদিক দিয়ে পার্কিং করতে যাবো নিচে দিয়ে, ওই দিক দিয়ে অনেক জ্যাম পড়ে আছে। দেখা যায় যে কিছু কয়েকদিন আগে আমি এয়ারপোর্ট আসছিলাম, গত এক সপ্তাহ আগে, তাও তখন অনেক জ্যাম পেলে কিন্তু আমার একটা ঘন্টা পার্কিং পর্যন্ত যাইতে লাগছে। তো তখন ভাবলাম যে যদি উপর দিয়ে এসে যদি ডাইরেক্ট উপরে ছাদে পার্কিং চলে যেতাম, সেক্ষেত্রে কিন্তু আমাকে একটা ঘন্টা সময় বাঁচতো। সো আজকে কিন্তু মূলত আমি সেই উদ্দেশ্য করে কিন্তু উপরে দিয়ে চলে আসছি, যেন নিচে যে একটা ঘন্টা বসেছিলাম ওই জ্যামটা আর বসে থাকতে হবে না। আর নিচে যে পোস্ট, চেক পোস্ট, আগে জিজ্ঞেস করতো যে আমরা কোন জায়গায় যাবো, প্যাসেঞ্জার যাবে কিনা আসবে, উল্টা পথে ঢুকলাম কিনা, আগে কিন্তু এমন করতো, বাট এখন কিন্তু আর করে না। সো যাই হোক, আজকে কিন্তু আমাদের অলরেডি একটা ঘন্টা সময় বাঁচবে। আমরা এখান দিয়ে ডাইরেক্ট উপরে চলে যাবো, দেন এখানে কিন্তু প্যাসেঞ্জার নামাবো না। তো মূলত 2 নাম্বার টার্মিনাল এটা হচ্ছে 1, আর ওই পাশে হচ্ছে 2। যারা বিদেশে চলে যা সবাই কিন্তু উপর দিয়ে চলে যা, আর যারা আছে শুধু নিচ দিয়ে আছে। সো আমরা কিন্তু আমাদের প্যাসেঞ্জার আসবে, আমরা কিন্তু নিচে যাবো, নিচে যাবো না, ছাদের উপর গাড়িটা রাখবো আর কি এখান দিয়ে যাওয়ার পরে। তো যাই হোক, চলেন এদিক দিয়ে যাই আস্তে আস্তে, জ্যাম তো থাকবে না এয়ারপোর্ট। আর এই তো আমরা কিন্তু এখন পার্কিং এ ঢুকতেছি, আর আমাদের এখানে এন্ট্রি করতে হবে প্রবেশ। আমাদের পার্কিং ফি হচ্ছে 3 ঘন্টার জন্য 100 টাকা। সো সাগর আমাকে 500 টাকা দিচ্ছে, 100 টাকা ওনাদেরকে দিতে হবে, আর 400 টাকা আমাদেরকে থাকবে।
আজকে এয়ারপোর্টে কিন্তু বিশাল পরিমাণ জ্যাম, গাড়ির চাপ অনেক বেশি এবং কি বাইরে যত গাড়ি ছিল অনেক গাড়ি চাপ ছিল আজকে। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার কিন্তু 9টার সময় নামার কথা, 10টার সময় বের হইতে হবে তো বলছিল, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখন অলরেডি 9টা বেজে গেছে, প্রায় 15 মিনিট কম। তো যাই হোক, তো চলেন আমরা এখন এখানে পার্কিং দিব। 017 98 78 3205 05।
মোবাইল নাম্বারটা গ্লাসের সামনে রাখবেন।
ওকে ভাই। তো যাই হোক, আমরা কিন্তু এখন এখানে পার্কিং করতেছি। পার্কিং ফ্রি নিলাম 100 টাকা 3 ঘন্টার জন্য। Thank you ভাই। তো এই যে আমাদের কিন্তু টাকা দিয়ে দিছে ভাই, যে আপনি টাকা নেন। আর আমাদেরকে ফোন নাম্বার দিছে এখানে গাড়ি সামনে রাখতে বলছে, যার কারণ হচ্ছে যে অনেক ড্রাইভার আছে যে গাড়ি রেখে চলে যা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু নাম্বার সামনে রাখতে হয়। আর আমার গাড়িতে নাম্বার লিখতে হবে না, কারণ আমার গাড়িতে কিন্তু লোগো সব স্টিকার দেওয়াই আছে A to Z। তো যাই হোক, তো চলেন আমরা এখন পার্কিং এর ভিতরে ঢুকবো, পার্কিং করে দেখি কোথায় রাখতে পারি পার্কিং।
নষ্ট করলে কে ভাই নাম্বারটা?
এই যে আমার কাছে আছে,
আপনি যে চাপ দিয়ে দিতে নষ্ট, আপনি ওটা গাড়ির সামনে রাখেন।
আমার সব কিছু ডিটেলস দেওয়া আছে, ইউটিউব লোগো মোগো সব ডিটেলস দেওয়া আছে আমার। তো যাই হোক, উনি বুঝে নাই, তো আমাকে বলতেছে এটা ছিলাম কেন, ওনাকে আমার কৈফিয়ত দিতে হবে এটা ছিলে কেন। আর সাগর ভাই আমাকে একটা কলা দিছিল, কলা খাওয়া শেষ, পরে একটা ফার্স্ট বাটার বন দিছে, তো এটা একটু পরে খামো, দেন হ্যাঁ একটু খামো না। তো যাই হোক, আসার সময় হালকা পাতলা নাস্তা করে আসছিলাম। আর এই হচ্ছে এখনকার এয়ারপোর্টের ভিউ, কারণ নিচে অনেক জ্যাম, অনেক গাড়ির চাপ বেশি, যার কারণে আমরা ছাদে চলে আসছি। আমাদের প্যাসেঞ্জার এখানে সবাই খাওয়া মানে হালকা টুকটাক নাস্তা করতেছে। যদি বলতে চাই এয়ারপোর্টের ভিতরে আজকে প্রচুর গাড়ির চাপ, নিচে একদমই গাড়ির জায়গা নাই, আর এখান থেকে অনেক চাপ বেশি বিধে আমি কিন্তু ওই পাশ দিয়ে দেন এই পাশ দিয়ে কিন্তু ঘুরে ছাদে চলে আসছি। তো যাই হোক, এখানে বসে কতক্ষণ একটু সময় টময় কাটামো, দেন প্যাসেঞ্জার কিন্তু নামার কথা 9টার সময়, তো 9টা কিন্তু অলরেডি এখন বাজে নাই, 4-5 মিনিট বাকি আছে। তো যাই হোক, নামলে পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে রওনা হবো। এই যে সাগর ভাই আরেকটা কলা দিই, দুইটা কলা খেলাম কিন্তু ভাই আমি। তো যাই হোক, ভাই আমাকে দুইটা কলা দিছে আজকে, চলেন এগুলা খাই বৈশা বৈশা। তো যাই হোক, আমরা কিন্তু এখন এয়ারপোর্ট থেকে বের হইতাছি, আর আমরা এখন আছি হচ্ছে এয়ারপোর্টের সামনে একবার মসজিদের সাইড আর কি, যেখান থেকে গাড়িগুলো বের হয়। দেন আমরা কিন্তু এখানে দাঁড়াইছি, আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু অলরেডি দুইজন কিন্তু পিছন দিকে চলে গেছিলো। তার কারণ হচ্ছে যে লোক দুইজন লোক আসছে তাদেরকে রিসিভ করতে গেছিলো, দেন পরে আর কি মানে ওনারা উল্টা রাস্তায় চলে গেছিলো, পরে আবার ফিরে এদিকে আসছে। আমরা ফোন দিয়ে বললাম যে ভাই এদিকে আহেন, পরে এদিকে আসছে, এই যায় বসছে ভাই। এই সাগর ভাই, আপনি তো ভুলের রাস্তায় গেছিলেন গা, সে তো ভুলে গেছিলেন অন্য একটা রাস্তা, ওঠেন। তো যাই হোক, আর এই যে আমাদের সাথে যে ভাই আছে, ভাই কিন্তু মূলত এয়ারপোর্টে চাকরি করে, তার সহ আইডি কার্ড মাইডি কার্ড সহ কিন্তু এখানে ঝুলানি আছে।
আরে না, কেউ নেই।
Thanks কাকা।
আপনাকে খুব অনেক ধন্যবাদ। তো যাই হোক, কাকা কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করছে। আর আমরা যেখানে গাড়িটা রাখছি সেখানে কিন্তু গাড়ি রাখতে দেয় না, আর ওনার জন্য কিন্তু মূলত গাড়িটা এখানে রাখা হয়েছে। উনি এই জায়গায় চাকরি করে বিদায় কিন্তু গাড়িটা রাখতে দিচ্ছে। ওনাদের সাথে যারাই ছিল লেনদেন ভালো ছিল। তো যাই হোক, আল্লাহ ভরসা, মাল ঠাল সবই পেয়েছি। তো চলেন আমরা এখন বেরোবো, আপনাদের সাথে বিদেশি যে ভাই আছে সাক্ষাৎ করাই দিব। ওয়াও, অনেক গাড়ি আজকে এয়ারপোর্টের ভিতরে। আর এই তো হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই যে পাশে ব্রিজের নিচে কিন্তু ওভার স্পিডে মামলা দিতেছে। এই রুটে যারা টাঙ্গাইল রুটে হাইওয়ে যারা আসবেন দিনের বেলা, অলরেডি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত যারা আসবেন তারা কিন্তু 80 উপরে গাড়ি চালায় না ভাই। আমি কিন্তু প্রথমে দেখে কিন্তু আমি গাড়ির স্পিডটা কমে ফেলছি। আমার গাড়ি টান ছিল 110, 10-এর মতো ছিল, পরে আমি কিন্তু 70-এ আছে, এখন কিন্তু 70-এ আছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, পুরো রাস্তায় কিন্তু এলাঙ্গা পর্যন্ত কিন্তু আপনার পুরো রাস্তায় কিন্তু 2-3 জায়গায় কিন্তু ওভার স্পিডে মামলা দেয়, মানে বসে থাকে। তো আপনারা যখন এই রুটে আসবেন তখন সবসময় 70, 60, 80, 100 যখন চালাবেন হচ্ছে পুলিশ দেখে তারপর কিন্তু গাড়ি চালাবেন। তো যাই হোক, আজকে এটা বলে দিলাম। তো অবশ্যই যারা যারা আমার ব্লগটা দেখতেছেন কিংবা ভিডিওটা দেখতেছেন, বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, তারা অবশ্যই একটু মাথায় রাখবেন যে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ফোর লেনের যে রাস্তাটা আছে ঢাকা টাঙ্গাইল মহাখালী রোড আর কি, এটাতে আসলে একটু খুব সেফ থাকার চেষ্টা করবেন দিনের বেলা। রাত্রেবেলা আপনি ওরা ধরে গাড়ি চালান, কোনো আপত্তি নাই। তো আসার সময় কিন্তু পিছনে কিন্তু টাঙ্গাইল পুলিশ হাইওয়েতে আর কি মামলা দিতেছে ওভার স্পিডে। তো যাই হোক, সেটাও গেল। তো তারপরে যে ক্রস করলাম, তারপর রাস্তাটা একদমই ফাঁকা। আর রাস্তা দিনের বেলা কিন্তু এই রাস্তাটা সবসময় ফাঁকাই থাকে, রাত্রেবেলা একটু বিজি থাকে, কারণ রাত্রেবেলা অনেক ট্রাক চলে এবং কি দিনে কিন্তু ট্রাক চলে না এই রাস্তা, শুধু বাস ট্রাক বাস, শুধু বাস আর এই যে প্রাইভেট কার hiace আর হচ্ছে যে বাইক, এগুলাই চলে মূলত সব হাইওয়েতে। কিন্তু আমাদের এদিকে ট্রাক কমই চলে, কিন্তু আমি অন্য অন্য ডিস্ট্রিক্টে গেছি দিনের বেলাও কিন্তু ট্রাক চলে, যেমন কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, ওইদিকে গেলে কিন্তু দিন রাত 24 ঘন্টা প্রায় ট্রাক চলে। তো যাই হোক, এদিক দিয়ে চলে কম আর বেশি সব জায়গায় চলে। আজকে রাস্তাটা তুলনামূলক একদমই ফাঁকা। আর সামনে কিন্তু বড় ভাই পড়ছে সাগর ভাই, যার মাধ্যমে আজকে আমি এয়ারপোর্টে চলে আসছি। তো ভাইয়ের সাথে কিন্তু 2 দিন আগে আমার কন্ট্যাক্ট হয়েছিল যে আজকে এয়ারপোর্টে আসবো, তো দেখা হবে ইনশাল্লাহ। তো যখন সকালে বাইরে পিক করি তখন কিন্তু ভাই আমার ক্যামেরাতে আসেনি, বাট এখন কিন্তু অলরেডি সাগর আমার ক্যামেরাতে আছে। কেমন লাগতেছে ভাই?
ভালো।
ভালো না? তো অনেকে আমার কমেন্ট করে ভাই আপনি নিয়ে আমরা ট্যুরে যাবো, অনেক জায়গায় যাবো, বিভিন্ন জায়গায় যাবো। ভাই আসলে আমি মেন বলতে গেলে আমাদের এলাকা ছাড়া আমরা বাইরে ট্রিপ মারি না, কারণ কার মনে ভিতরে ভাই কি আছে বলা যায় না। সো আমাদের এলাকা যেখানে আছে আমরা সেখান থেকে ট্রিপ মারি। আমাকে বিভিন্ন জায়গা থেকে মানুষ কমেন্ট করেন যে ভাই আমি ঢাকা যাবো, অমুকখান থেকে তমুকখান যাবো, আমাদেরকে নিয়ে যান। আসলে ভাই ওইরকম আমরা ট্রিপ মারি না, আমার যত সাবস্ক্রাইবার থাকে এবং যতই কাছের বড় ফ্রেন্ড থাকে আমরা ওইরকম ভাবে মারি না, জাস্ট আমাদের এলাকা যেগুলো ট্রিপ পরিচিত ট্রিপ এগুলো মারি। তো যাই হোক, আল্লাহ ভরসা। আমাদের গাড়িতে কিন্তু গ্যাস নিতে হবে সামনে যাওয়ার পরে, তো পাম্পে গ্যাস নিবো, আর গ্যাসের মান কেমন পাই। তো চলেন এখন সোজাসুজি আমরা ডাইরেক্ট সোজা পাম্পে চলে যাই।
আর যাওয়ার সময় তিনটা বাইক চলতেছে খুব রানিং, আর বিদেশি বাইক কিন্তু খুব মজা আছে আজকে। আমরা কিন্তু অলরেডি টাঙ্গাইল বাইপাস চলে আসছি, এটা হচ্ছে গারিন্দা বাইপাস। তো এখানেও কিন্তু মূলত ওভার স্পিডে মামলা দিয়ে থাকে। সো দেখেন আমি আপনাদেরকে দেখাই, একটু আকালে দেখতে পারবো, ওই যে গাড়ি ধরতেছে দেখেন, ওই যে ওই যে ওই যে গাড়ি ধরতেছে, ওই যে ট্রাক ধরতেছে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যখন এই রুটে আসবেন খুব সাবধান থাকবেন, কারণ ওনারা সবসময় গাড়ি ধরে থাকে। ওই দেখেন এই যে ট্রাক ধরতেছে, ওই যে ওই যে ট্রাক চাপাইছে। তো যাই হোক, অনেকে কিন্তু এ জায়গায় মামলা খায়, অনেকেই অনেক সময় দেখি। তো যাই হোক, আপনারা দয়া করে এই রুটে যখনই আসবেন ভাই, আর গাড়ি চালাবেন সমস্যা নেই, আপনার মন মতনই গাড়ি চালাবেন, কিন্তু একটু সেভ রাখার ট্রাই করবেন, কারণ হচ্ছে ওভার স্পিডে মামলা চারখানে পড়ছে, আমি আসার সময় দেখলাম। তো যাই হোক, বুঝতে পারছেন আপনার ওভার স্পিডে মামলাটা কি। তো এই পাম্পে থেকে গ্যাস নিয়ে এখন আছি হচ্ছে ইউনিকম একটা পাম্প, টাঙ্গাইল বাইপাস আর কি এটা। তো চলেন যাই দেখি প্রেশার পোষার কেমন আছে। পাম্পে তেমন একটা সিরিয়াল নাই, বেশ ফাঁকাই আছে। আর এই তো পাম্পে চলে আসলাম। পাম্পে কিন্তু আমরা এখন গ্যাস নেওয়ার জন্য দাঁড়াইছি। তো মূলত আমার গাড়িতে কিন্তু এখন গ্যাস ঢুকতেছে অলরেডি, হবে মাত্র স্টার্ট করলাম। তো পাম্পে কিন্তু আমার গাড়িতে গ্যাস টোটালে কিন্তু মাত্র 60-70 গ্যাস ছিল, আর যদি ফুল চাপে যায় সেক্ষেত্রে কিন্তু 1000 থেকে 1500 টাকার মধ্যে গ্যাস ঢুকবে। সো চলেন, পাম্পের প্রেশার মোটামুটি কত আছে? 100 হইব না, 200 হইব না ভাইয়া?
200 200 200।
200 আছে না? যাই হোক, এই পাম্পে থেকে গ্যাস নিতেছি। তো দেখাইলাম ইউনিকম একটা পাম্প, টাঙ্গাইল বাইপাস একটা পাম্প। চলেন গ্যাসটা নেওয়া শেষ করে আমরা এখান থেকে রওনা করে দেবো। আর আমাদের পেছনে কিন্তু সবাই গাড়িতে আছে। আর এই তো সাগর ভাইদের এলাকায় আসছিলাম, বাট ভাইদেরকে সবাইকে নামিয়ে দিয়ে দেন বিদায় নিয়ে চলে আসছি। বাট সাগর ভাই আমাকে আগাই দেওয়ার জন্য চলে আসছে, কারণ এলাকার ভিতর একটু রাস্তা। ওই ডিজে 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 নাচো একটু নাচো, হ্যাঁ ডিজে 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 পুলানে কাণ্ড কারখানা। তো যাই হোক, তো সাগর ভাই কিছু কবেন আমার ভাই?
হ্যাঁ, না ভাই অনেক ভালো ভালো মনের মানুষ।
কি কবেন ভাই?
জার্নিটা অনেক ভালো ছিল, অনেক আরামভাবে আসতে পারছি, যাইতে পারছি, অনেক ফিল করছি।
তাই নাকি ভাই? মিশা কথা কবেন না ভাই,
না সত্যি কথা ভাই, এরকম জার্নি আমি কোনোদিন করিনি এইভাবে সুন্দরভাবে, অনেক ভালো লাগছে ভাই।
তাই নাকি? তাই কি মজা দিতে পারছি ভাই?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই।
তো যাই হোক, তো সাগর ভাই কাছে সামনে বিদায় দিয়ে দিব। সাগর ভাই করে এলাকায় আসছি, বাট এলাকার ভিতর দিয়ে রাস্তাঘাট তো বুঝিনি ভাই কেমন হবে। তো যাই হোক, আল্লাহ ভরসা, সই সালামত গেছি, যেমনি গেছিলাম অমনি আবার ফিরে আসছি। তো ভাইদের আচার ব্যবহার সব ভালো লাগছে।
হ্যাঁ,
দেন আজকে হচ্ছে যে ভাই আমাকে খুব খাওয়াইছে আজকে, আর খাওয়ানোর সময় ভিডিও করি নাই, তার মানে কারণ হচ্ছে ওখানে আফারা ছিল। যাই হোক, সবসময় তো ভাই সব ভিডিও তো চলে না, আল্লাহ ভরসা। তো যাই হোক, সাগর ভাইয়ের সামনে থেকে বিদায় দিয়ে দিমু, ভাড়া ঠাড়া নিমু, নিয়ে বাইরে বিদায় দিয়ে আল্লাহ ভরসা। আর এই তো দেন ভাড়া ঠাড়া নেওয়া কমপ্লিট। তো সাগর ভাইয়ের বিদায় দিয়ে দিন ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই।
আল্লাহ হাফেজ।
আপনাদের ব্যবহার খুব ভালো লাগছে ভাই, অনেক প্যাসেঞ্জার পাই কিন্তু এরকম হয় না, মাঝে ভিডিও করতে দেয় না, মানে গালাগালি করে, কিন্তু ভাই আপনাদের সামনে ওপেনে ভিডিও করতে ভাই কিছু মনে নেন না।
না না সমস্যা নাই।
আর যদি ভুল টুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই, আমি ছোট মানুষ, আপনি হচ্ছেন বড় ভাই। তো ইনশাল্লাহ ফোন দিবেন, হ্যাঁ ফোন দেন।
আচ্ছা আচ্ছা, বিদায়।
ওকে, আল্লাহ হাফেজ। তো যাই হোক, সাগর ভাইয়ের বিদায় দিয়ে দিলাম। তো চলেন এখন আমি আপনাদের কাছে বিদায় নিবো। তো ভাড়া টাড়া সব হিসাব করবো। চলেন আগে এই গ্রাম অঞ্চল থেকে এই রাস্তা থেকে বের হই, কারণ কাঁচা রাস্তা তো একটু টিপটিপে টিপটিপে যাইতে হবে। তো কাঁচা রাস্তা কি আর যাইতে চাইছিলাম না, পরে যাক ভালোবাসাটা নিয়ে বাইরের জন্য আসলাম, অন্য কেউ হলেও কিন্তু জীবনেও আসতাম না। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। চলেন আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা ভাড়াটা সবকিছু ইনকাম সবকিছু হিসাব করবো এখান থেকে যাওয়ার পরে। এই তো ভাইদেরকে সবাইকে নামাই দিয়ে দেন শুধু চলে আসছি। সো এখানে টাকা আছে হচ্ছে 3000 টাকা, আর 1000 টাকা অলরেডি বায়না দিছিল 4000, আর টোটাল আজ যে 2500 1500 টাকা গ্যাস উঠাইছি। আর ভাড়া ছিল মাত্র 5500, 5500 মাইনাস 1500 যা থাকে সব ইনকাম। যাই হোক, আল্লাহর রহমতে আজকে ভালো ট্রিপ হয়েছিল, অনেকদিন পরে ট্রিপে গেছিলাম, 4-5 দিন পরে আর কি। যাই হোক, আজকে এ পর্যন্তই, দেন ভিডিওটির আর তেমন কোনো কিছু নাই। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো গাড়িটা এখন সুন্দরভাবে ক্লিন করবো, গাড়িটা অনেক ময়লা আছে। তো চলেন আজকে এ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিয়ে দেন, গাড়িটা সুন্দরভাবে ক্লিন করবো। আল্লাহর রহমতে কালকে আবার মনে হয় একটা বিয়ে টিপে যাইতেছি ঢাকার দিকে আর কি, হয়তো বা কোনো আনে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।